সকাল সাড়ে ছটাও বাজেনি, আমি আর দিদি উঠলাম, বাকি সব কটা পেছন পেছন উঠে গেছে। এটা তো উঠে গেছে, আর ওই ওইটাও ছোট্টরাও উঠে গেছে। এখনো পর্যন্ত নদী ঘুমোচ্ছে শুধু। তোরা এত সকাল উঠছিস কেন? ঘুমো বাচ্চা পাটি, কি করবি এত সকাল উঠে? এখন তো স্কুল নেই, যা শুয়ে পড়। আমার স্নান হয়ে গেছে, এরপরে দিদি যাবে স্নান করতে, তারপরে এক এক করে বাচ্চাগুলোকে স্নান করতে। অনেক দেরি, সাড়ে ছটাও বাজেনি, আমরা নটার মধ্যে রেডি হবো। এত সকালে উঠে আমি রেডি হয়ে আবার ঘুমিয়ে পড়বো একবার, বুঝলি?
তারপরে
কি বলো, কালীমাকে পুজো দিতে যাবো তাই তো?
দেখি দেখি দে, মাসি যে ফোন টেলিফোনটা ফেললো, ওখানে যে ফোনটা চলে গেল না, তো ওই টাইমে তো তুমি যখন ওই ওই ঘরে ছিলে, নদীও তো ফোন না, তুমি তো ছিলে তখন না, তখন
না না, একটু আগে, একটু আগে।
পিহু তো ফোন ফেলেছিল দুবার, কিন্তু তখন ফোনটা যায়নি তাই তো?
হ্যাঁ নদীও একবার ফেলেছে, তখনও ফোনটা দেয়।
না না, তখন ওরা জানে বাচ্চারা সব খেলা করছে সকালবেলা না।
হ্যাঁ, এখন সকাল না বিকেল?
সকাল না বিকেল
এখন সকাল, এখন ভোরবেলা, এখন ভোরবেলা।
আর অন্ধকারে বিকেল।
অন্ধকারে বিকেল হয়, একদম ঠিক বলেছো। নদী দিদি উঠে গেছে, নদী দিদিও উঠে গেছে,
তখন ঘুমিয়ে রয়েছে।
ঘুমিয়ে না উঠে গেছে, চোখটা খুলে রয়েছে।
তিনটের সময় উঠে
কালকে আমাদের সাথে ভুতুরে কাণ্ড করে গেছে। কালকে আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, দিদি আমরা সবাই, কেউ মনে নেই। পুরো রাত্রি তিনটের সময় আমার ঘুম ভেঙেছে, দেখছি গোটা ঘরের এরকম লাইট জ্বালা। কি করে হলো? কেউ কোনো বাচ্চা জানেনি, দিদিও ওঠেনি, আমিও ওঠেনি, অথচ লাইট জ্বালা। ভূতে জ্বেলেছে নাকি জানি না। পিয়ুষ ভয় পেয়ে আছে যে কি হলো, কে জ্বালালো।
তাহলে তুমি জ্বালিয়ে দিয়েছো, জ্বালিয়েছে।
আমিও ভাবছি তুমি জ্বালিয়েছো, আমি ভাবছি দিদি জ্বালিয়েছে, দিদি ভাবছে আমি জ্বালিয়েছি। মোটামুটি কে জ্বালিয়েছে কেউ জানে না। পিহু জ্বালিয়েছে, পিহু পিহু জ্বালিয়েছে একমাত্র, ওই বদমাইশ, ওই কালপ্রিট। তুমি কি করবে? তুমি তুমি ভূতকে এক চড় মেরে উড়িয়ে দেবে? আচ্ছা ঠিক আছে। আমি কাল থেকে এসে ভালো কাজ করেছি, আমার যে ভেজা জামা কাপড়গুলো ছিল সব মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে।
ভালোই হয়েছে, হ্যাঙ্গার গুলো বেশ ভালো কাজে একই কাজ। নাও নাও।
যে জামাগুলো পরে বেরিয়ে বেরোবে সেইগুলো পরেই একবারে বেরিয়ে যাবো নাকি বোলপুরের জন্য?
হ্যাঁ।
সকালবেলা স্নান টান করে নিচে আসতে হলো রীতিমতো। ঘরে যা চেঁচামেচি হচ্ছে বাচ্চাদের না, আমি এডিটিং করতেই পারছিলাম না। সে এডিটিং কমপ্লিট করে এখন ভিডিও আপলোডিংয়ে বসাবো। তারপরে পূজার সময় এখনো ঘুম থেকে ওঠেনি, আর আমাদের সব রেডি, আমরা শুধু রেডি হয়ে বেরোবো। মানে জামা কাপড়ও পরে নিয়েছি, জাস্ট একটু টাচ আপ করে বেরিয়ে যাবো। এখানে সবাই রেডি হয়ে বোর হচ্ছে, এই যে দেখো, এই যে নদী এখানে বোর হচ্ছে, ওখানে পিয়ুষ বোর হচ্ছে রেডি হয়ে, এখানে দিদি শাড়ি টাড়ি পরে একদম ফুল রেডি হয়ে গেছে। আর এখানে এটা একটা পিহু, ছোট্ট পিহু রেডি হয়ে বসে আছে। সবারই স্নান কমপ্লিট, সকাল সাতটার মধ্যে স্নান কমপ্লিট, রেডি হয়ে গেছে। এদিকে মা বাবাই ওঠেনি দেখ। পিহু আর নদীকে আপনারা কি কেউ দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে না ওদেরকে, কোথায় বলুন তো? দেখতে পাচ্ছেন? এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই। এটা খেয়ে নাও, যাও দুধটা খেয়ে নাও।
আরে
আচ্ছা, আমি ফুললি রেডি হয়ে গেছি, পূজা সৌম্য সবাই রেডি, বাচ্চা কাচ্চা তো সবাই এমনি রেডি ছিল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। পুরোহিত মশাইকে ফোন করলাম, উনি বললেন এখনই চলে যেতে, দশটা ওয়েট না করতে অনেক দেরি হয়ে যাবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি সেটা। দিদি পুরোহিত মশাই যেতে বললো, চলো। আমরা এখন দুটো টোটো করে যাচ্ছি মন্দিরে, ওটাতে পূজা, সৌম্য আর বাবু, আর এখানে দিদি, আমি, নদী, পিহু। চলো চলো চলো। যে হোটেলটা রয়েছি গডস কান্ট্রি, ওখান থেকে দু থেকে না আড়াই থেকে তিন কিলোমিটার হচ্ছে মায়ের মন্দির। তো এক ফোঁটা ঠান্ডা নেই এখানে। আমরা কোনো স্পেশাল দিনে এসেছিলাম কিনা জানি না, বাট বিশ্বাস করুন ভিআইপি যে লাইনটা আছে না, সেই লাইনেই লাখ লোকের ভিড় ছিল। মানে এত অসম্ভব ভিড় কালকে যে চিন্তার বাইরে ছিল। আমরা যে পুরোহিত মশাইয়ের কাছে গেছিলাম উনি ভীষণই ভালো, খুব ব্যবস্থা করে খুব ভালোভাবে আমাদের পুজো দিয়ে দিয়েছে। দরকার পড়লে ওনার নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, যারা ভাবছেন সামনে তারাপীঠে আসবেন ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনার দোকানের নাম উগ্র মা তারা পূজা সেন্টার বোধহয়। আমরা যে হোটেলে আছি ওখান থেকে ওনার ফোন নাম্বার দেওয়া হয়েছে। পূজা মালা ধরে দাঁড়িয়ে আছে, এদিকে দিদি ফুলের ডালি ধরে। কোনটা ভালো হবে বলো তো? এই যে হলুদ, হলুদ লালটাই ভালো হবে। হ্যাঁ মাকে দেবো। এটা মানে পিস এইরকম মানে, ও এটা তো সাদা, এমনি পুরো লাল নেই না? এটা দেখুন না। আমরা পুরোহিত মশাইয়ের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, সামনে বিশাল লাইন, বাবা, বাচ্চা কাচ্চা নিচে। আমরা এখনো লাইন দাঁড়িয়ে। নদী
ওরা পাগল।
বাচ্চারা আর বসে থাকতে না পেরে খেলাধুলা শুরু করে দিয়েছে, পিহু আর পিয়ুষ। আমরা এখনো দাঁড়িয়ে আছি সবাই। ওই দেখ, বড় বড় বড়। আমরা কতক্ষণ লাইন দিয়ে আছি পূজায়? হয়ে গেছে আর এক এগারোটা বাজছে, আমাদের এখন পুজো শেষ হলো। আর চেক চেক আউট ছিল এগারোটার সময়, আমাদের বোধহয় পাস, আমাদের সব ব্যাগপত্র বোধহয় বার করে ফেলে দিয়েছে বুঝলি। এখানে ব্রেসলেট পরাপরি চলছে, বাবা বিশাল ব্যাপার।
দিদি মুচকি মুচকি হাসি দিচ্ছে।
নদী নদী।
হ্যালো, আমরা এখন এখান থেকে টোটো ধরবো। অনেক রিকোয়েস্ট করে আমরা হোটেলের শেষ পর্যন্ত ব্রেকফাস্টটা পাবো, গিয়ে বলেছে পাওয়া যাবে। দিয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাবো বোলপুরের জন্য।
তারপরে বোলপুরে বেরোবে, সুইমিং করবো।
হ্যাঁ, শুধু বোলপুরে বেরিয়ে তুমি দাঁড়া, বোলপুরে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা না হয়ে যায়। কেমন খিদে পেয়েছে দিদি?
ভীষণ খিদে পেয়েছে, মাথা ব্যথা করছে, ক্লান্ত ঘুম পাচ্ছে।
পিহু খিদে পেয়েছে?
তা
নদী খিদে পেয়েছে? বিশাল জোরে খিদে পেয়েছে।
আমি কি বলছি শোন না, অল্প একটু ভাত, চিকেন স্টু। দাদা দাদা শোনো না দাদা, একটা একটা জুতাটা হেল্প করে দিতে হবে দাদা। বলছি একটুখানি ভাত, ঠিক আছে?
আমরা রুমে চলে এসেছি। এখানে আমরা লাঞ্চ করে একবারে বেরোবো, ভেবেছিলাম ব্রেকফাস্ট করবো, কিন্তু ব্রেকফাস্ট করার টাইম নেই। একবারে বেজে গেছে সাড়ে বারোটা, এরপরে কোথায় লাঞ্চ করবো আমরা? সেজন্য একবারে লাঞ্চ করে বেরিয়ে যাবো হচ্ছে বোলপুরের জন্য। চাপাটি খাবে চলো। পিহু আর নদী দুজনে দুটো বাবল কিনেছে, দিয়ে সাবানের ফেনার মতো ফোটাচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এরকম এরকম করে হবে নেতি ডোবা।
খাও খাও খাও। আচ্ছা, এখানে দিদির জন্য ডিম ভাজা, বাচ্চাদের জন্য চিকেন স্টু, আমার জন্য চিকেন স্টু, সৌমর আলু পোস্ত ডাল, আর এই যে চিকেন কষা।
এই তুই আবার
আমরা যখন তারাপীঠে এসেছিলাম, বোলপুরের ওপর দিয়ে তো এসেছিলাম, তো জানি না কোন রাস্তাটা নিয়েছিলাম, যেখানে প্রায় মোটামুটি কুড়ি থেকে তিরিশ কিলোমিটার এক্সট্রা আমাদের আসতে হয়েছিল। তো যখন আমরা তারাপীঠ থেকে বোলপুরে গেলাম তখন আমরা রিসার্চ ফিসার্চ করে দেখলাম মোটামুটি ফিফটি ফোর কিমি ওখান থেকে দেখাচ্ছিল। খুব তাড়াতাড়ি আমরা বোলপুর পৌঁছে গেছিলাম। কয়েকটা জায়গা বাদ দিয়ে রাস্তাও কিন্তু বেশ ভালো। কালকে রাতে তাড়াতাড়ি শুয়েছিলাম ঠিকই, কিন্তু ভোরবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম চারটের সময়, তো সেই জন্য হালকা ঘুমও পাচ্ছিল, কিন্তু রাস্তায় চলাকালীন ঘুম আমার খুব একটা ভালো হয় না, ওই আর কি মুখে ওড়না ঢাকা দিয়ে বসেছিলাম। বাচ্চাগুলো বেশ ভালো ঘুমিয়েছিল, মোটামুটি দেড় ঘন্টার মতো একদম টানা ঘুম দিয়ে ওরা পুরো ফ্রেশ হয়ে গেছিলো। আর আমরা চারটে নাগাদ পৌঁছে গেছিলাম আমাদের রিসর্টে, যেটা হচ্ছে রাঙামাটি গার্ডেন রিসর্ট। রিসর্টটা খুব একটা বড় না, ছোট, কিন্তু ব্যবস্থা বেশ ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের রুম। আজকে এখানে মানে ডাবল বেডের রুম পাওয়া যায়নি, সেজন্য আমরা সিঙ্গেল, আমি আর নদী এটাতে থাকবো। আর এই পাশেরটাতে থাকবে হচ্ছে পিয়ুষ, পিহু আর দিদি, আর নিচে থাকছে সৌম্য পূজা।
আস্তে আস্তে বাবা, লেগে যাবে, আস্তে আস্তে, ওরে লেগে যাবে।
দুই তিনবার লেগেছে।
আরে
তোরা বাঁকা ভাবে দুলছিস কেন? সোজা হয়ে না দুলে কেন যেন বাঁকা বাঁকা দুলছে। ও
আমার ছেলের লাইফটা নর্মাল চাই না, ও একটু ওর একটু অ্যাক্টিভিটি চাই জীবন।
এখানে আমরা এখন সন্ধ্যের টাইমে বসে বসে গল্প করছি। এখানে দিদি
দিদি ফোন করেছে।
দিদি ফোন করেছে, এদিকে পূজা কানে মাথায় ঢাকা দিয়ে সুইমিং পুলের পাড়ে। এখানে পিউ নদী নেমে পড়েছে ভয়ে, দোলনাটা বাঁকা বাঁকা দুলছে বলে। এখানে সৌম্য ও ওর গরমকাল লেগেছে, আর পুরো অপোজিট, এখানে অপোজিট, একজন ঢাকা একজন খোলা।
এই আস্তে আস্তে,
কালকে এখানে সুইমিং পুলে নদী, এরা সবাই মিলে স্নান করতে নামবে।
আমি বাদে, আমি নাই।
আমিও বাদে, আমিও আমিও নেই। আমরা গার্ডেন সাইডে বসে আছি। আর এইগুলো হচ্ছে আমাদের রুম। নিচের রুমটায় সৌম্য পূজা, আর ওপরের রুমটায় আমরা। আচ্ছা, নদী এখন নিচেই খেলাধুলা করছে, দিদি আছে দেখার জন্য। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি একটু পৌষ মেলা। পৌষ মেলা অ্যাকচুয়ালি কালকেই শেষ হয়ে গেছে টোয়েন্টি এইটতে। আজকে বলছি একটু ভাঙা মেলাটা থাকতে পারে, তো সামনে থেকে হয়তো একটু ঘুরে আসি। নদীকে জিজ্ঞাসা করলাম, ও যাবে না বললো, ও পিহুর সাথে খেলবে। তো নদী, পিহু, দিদি থাকবে এখানে, আমরা আধ ঘন্টার মতো যাচ্ছি জাস্ট। আর পিয়ুষ মানে পিয়ুষকে নিয়ে যাচ্ছি। এখানে যে ড্রেসটা পরেছি এটা পরেই বেরিয়ে যাচ্ছে, আলাদা করে সাজা গোজার দরকার নেই। পূজাও তাই, আমিও তাই, দুজনেই নাইট ড্রেস পরে বেরোচ্ছি। হ্যাঁ, এত লাফালে তো যন্ত্রণা করবেই পাগলের মতো।
এখানে দাঁড় করছে কি করে?
জিজ্ঞাসা করো। আমরা এখন বাইরে বেরিয়েছি, সামনে আবার বনফায়ার হচ্ছে। যদিও আমাদের এখানে রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে, এখানে রুমে খাওয়া অ্যালাউড না। চলো বাচ্চা বাড়িজ এদিকে এসো। আমরা এখন ডিনারের জন্য বসে পড়েছি এখানে সব বাচ্চা কাচ্চাকে নিয়ে। আমরা কি খাচ্ছি আজকে? Fried rice, chilli fish. তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, দিদিও
তুমি তুমিও ফ্রাইড রাইস চিলি ফিশ। সবাই আজকে আমরা ফ্রাইড রাইস চিলি ফিশ খাচ্ছি। ইয়েস, তুমি তো খাও। ফ্রাইড রাইস পছন্দ করো না? মিথ্যা কথা বলবে না। সব বাচ্চারা প্রচণ্ড টায়ার্ড, আমরাও টায়ার্ড। আমরা খেয়ে ঘুমোতে পারলে বাঁচি। না, পায়ে যন্ত্রণা বললে হবে না। এত লাফালাফি করছো। এখানে পূজা টেবিলে শুয়েই পড়েছে একদম রীতিমতো, ও শুয়ে শুয়ে খেয়ে নেবে। ফরমাইশি হচ্ছে তোমার।
আমি বাবু হয়ে বসি বাবা।
বসো। ওখানে পিয়ুষও শুয়ে পড়েছে।
একটা রাইস।
কি করছো তুমি এটা? মা চিকেন কোনটা?
চিকেন কষাটা, এটা সব চিকেন খাও।
চিকেন
চিকেনটাও, চিলি চিকেনটাও প্যাক করো নাকি?
আচ্ছা ঠিক আছে।
চিলি চিকেন হাফ প্যাক করা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, হাফ এখানে। হ্যাঁ সেটাই বলছি।
ঠিক আছে, বাচ্চাগণ খেতে বসে। এখন ডান্স ক্লাস হচ্ছে। হ্যাঁ
এটা কি সোনার?
হুম, এখন পিহু আর নদীকে নিয়ে এখন ডান্স ক্লাস চলছে।
ওরে বাবা, আমি হচ্ছে ডান্স ক্লাস।
লজ্জা লাগছে।
লজ্জা লাগছে কিছু? আমরা তো আন্টি, আমাদের কাছে লজ্জা। ওকে, আমি রুমে চলে এসেছি। এখানে নদী শুয়ে পড়েছে, এরপর আমি শুয়ে পড়বো। আজকে আজকেও প্রচণ্ড টায়ার্ড, আমরা রোজ জার্নি করছি। কালকের দিনটা আমরা একটু আরামসে থাকবো, কোনো জার্নি থাকবে না। একটু সোনাঝুরি হাটে ফাটে যাবো। পরশু দিন সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছি সোজা কলকাতা। ওকে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আপনারা দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, মানে কষ্ট হয় আর কি। তো প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। Good night.